দেড় হাজার টাকায় ল্যাপটপ পাবে না বন্ধুরা, কোথাও পাবে না, এটা বিষ্ণুপুর মেলা বলেই সম্ভব। বিয়ে বাড়ি, ফাংশন বাড়ি, এইসব ধরনের যেখানে সাউন্ড ব্যবহার হয় সব রকম কালেকশান এখানটায়, তাই তো দাদা?
পনেরোশো টাকা আছে।
পনেরোশো টাকায় এলসিডি, এলইডি টিভি পনেরোশো টাকায়,
বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি এলইডি, হ্যাঁ,
এটা আড়াই হাজার আছে।
মাত্র আড়াই হাজার টাকা। আচ্ছা, পুরো তো চালু কন্ডিশান।
হ্যাঁ, একদম অল ওকে আছে।
এগুলো আট হাজার, ওদিকে আট হাজার, এ তিন হাজার, সব জোড়া জোড়া।
টিভি মাত্র বারোশো টাকাতে শুরু। এটা আড়াই হাজার আছে, আড়াই হাজার আছে।
এটাও একটা আড়াই হাজার। সিস্টেম দেখো বন্ধুরা, পুরো ফ্রেশ আইটেম। উপর থেকে একটু দেখাও, পুরো ফ্রেশ আইটেম পাওয়া যাচ্ছে।
এটা
যে সোনি আছে, সন্তোষ আছে, এখানে সোনি আছে, সোনি, সোনি, ফিলিপস, সোনি, মানে সোনির ছড়াছড়ি।
পাঁচশো G B hard disk, two G B RAM আছে, ফোর জিবি র্যাম আছে।
হ্যাঁ,
এটা তিন হাজার টাকা দাম আছে।
এলইডি টিভি পনেরোশো টাকায়।
হ্যাঁ, স্যামসাংয়ের
বন্ধুরা এই টিভিটা স্যামসাং এর অরিজিনাল, স্যামসাং এর,
অরিজিনাল, অরিজিনাল মিস্ত্রি এনে দেখিয়ে নেবে।
ওটা
আটশো টাকা ছাড়বো, এটা ছাড়বো সাতশো টাকা।
সাতশো টাকায় সাউন্ড। আচ্ছা, তো ফ্রিজ কিন্তু রানিং কন্ডিশান। আমি এখন আছি পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর অঞ্চলে, আর এখানেই হচ্ছে পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দ্বিতীয় বৃহত্তম মেলা। আর এই মেলার বিশেষ আকর্ষণ এখানটায় পুরোনো দিনের সেকেন্ড হ্যান্ড জিনিস অনেক কিছুই পাওয়া যায়। পুরো ভিডিওতে সেই সব কিছু দেখানো হবে, কি দামে পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। তোমরা এমন কিছু জিনিস দেখতে পাবে, আশা করি সেটা তোমাদের আইডিয়াতেও নেই। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে দাও আগে থেকেই যে তোমরা কি দেখতে চাও, ভিডিওর শেষে গিয়ে তোমরা মেলাবে সেই জিনিস তোমাদেরকে দেখাতে পেরেছে কিনা। আর আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ব্লগিং হয়, কিন্তু সেটা পডকাস্ট স্টাইলে, তাই বলো ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা থাম্বনেল দেখেই ভিডিওতে চলে এসছো, চলেই যখন এসছো সম্পূর্ণ ভিডিও নিশ্চয়ই দেখো। হ্যালো বন্ধুরা, আমি শুভ, welcome করছি মিডল ক্লাস লাইফস্টাইলে ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা আজকে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো থাকো থাকো। আমি এখন চলে এসেছি একটা লাইটের দোকানে। কাকু ওখানে লাইট সারছে। কাকু একটু কথা বলা যাবে? আচ্ছা, একটু ঢুকতে পারবো একটু? তো বন্ধুরা এখন কাকুর দোকানে চলে এসেছি। কাকু কেমন আছো বলো?
হুম, বলো কেমন আছে বলো।
ভালো আছো? আচ্ছা, তুমি এই লাইটের দোকান দিয়ে কতটা খুশি?
লাইট বেছানা বেছানা হলে খুশি হয়, বেছানা না হলে অখুশি হয়।
আচ্ছা, যখন বেচা কেনা হচ্ছে তখন মন ভালো, আর এটা স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, ওটা তো প্রত্যেকের হয়।
আচ্ছা, এই যে লাইটগুলো আছে কাকু, এইগুলো কি দাম আছে? এই ছোটো বাল্বগুলো
এগুলো হচ্ছে গিয়ে চার্জার লাইট, কারেন্ট চলে গেলে জ্বলবে।
কারেন্ট চলে গেলে জ্বলবে। এই লাইটগুলো একটু দেখাও, এই লাইটগুলো লাইটগুলো একটু দেখাও। এইগুলো হচ্ছে চার্জার লাইট, তোমার কারেন্ট চলে গেলেও জ্বলবে। আচ্ছা, এগুলো কি দাম রেখেছো কাকু?
একশো কুড়ি টাকা পিস, জোড়া দুশো টাকা।
জোড়া দুশো টাকা। আর এই বড় বড় টিউব লাইটগুলো
বড় হচ্ছে ষাট টাকা পিস, জোড়া একশো টাকা।
ষাট টাকা পিস। একটু দেখিয়ে দেবে কোনটা কোনটা কি দাম আছে?
ওই ওইগুলো একই দাম।
ওইগুলো ষাট টাকা পিস, জোড়া একশো টাকা। এর কি কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে কাকু?
না না, এক পা গ্যারান্টি,
এর কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি মানে তুমি যা চেক করার দোকান থেকে চেক করে নিয়ে যাও।
এক পা গ্যারান্টি।
এই লাইটটা একটু দেখে নাও বন্ধুরা,
হালকা ব্যাটারি ভালো চলবে।
ব্যাটারি কম আছে বলে লাইটটা অল্প জ্বলছে। এই লাইটটা কিন্তু ভালো লাইট।
এটা চারশো টাকা দাম দোকানে।
এই এই লাইট দোকানে চারশো টাকা দাম। এই দেখো এই লাইট জ্বলছে। তো কাকুর দোকানে সব রকম পুরানো জিনিস পাওয়া যায়, আর এই মেলাতে পুরানো নতুন সব রকম জিনিস পাবে। আর এদিকে আমি টিভি দেখতে পাচ্ছি কিছু, এই দাদার দোকানে কিছু টিভি আছে, টিভিগুলো দেখে নেবো। দাদা একটু কথা বলা যাবে? দাদা
টিভি মাত্র বারোশো টাকাতে শুরু, পনেরোশো টাকা
বারোশো টাকা দিয়ে টিভি শুরু।
টিভি শুরু, পনেরোশো আছে, সতেরোশো আছে, দু হাজার আছে, সব রানিং, চাইলে দেখিয়ে দিই কোনো কাস্টমার এলে।
সবই কি রানিং কন্ডিশন? আচ্ছা, সব রানিং কন্ডিশন বন্ধুরা দেখতে পাচ্ছ। দাদা ওখানে কাজ করছে, ব্যস্ততার মধ্যে আমাদেরকে একটু টাইম দিচ্ছে। এই সব টিভি রানিং, কিন্তু সব জ্বালালে এখন কারেন্টের বিল পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা যদি কেউ টিভি নাও অবশ্যই আসবে এখানটায়, সব তোমাদেরকে চেক করে দেওয়া হবে, তাই তো?
সব চেকিং,
আচ্ছা দাদা, এর কি কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে?
ওয়ারেন্টি যতদিন মেলা থাকবে ততদিন গ্যারান্টি, তা নাহলে আমরা তো যে যার দেশে চলে যাই।
অবশ্যই অবশ্যই। দাদার সাথে দেখা, এই দোকানে টিভি দেখছিলাম। দাদা আমাকে কি বললো ডেকে একটু বলো, কি বললে?
যে এই দাদারই ভিডিও দেখে আমি এসেছি ফার্স্ট এই মেলাতে।
আমি আমি একটা প্রথম ভিডিও বানিয়েছি, এই ভিডিওটার আগে কিভাবে আসবে, কোথায় কি পাওয়া যাবে না পাওয়া যাবে সবই আছে ওই ডিটেলসে। তো ওই ভিডিওটা দেখে দাদা এসছে। যাই হোক, দাদার সাথে কথা বলে ভালো লাগলো। কি নাম দাদা?
আমার নাম রাজ চক্রবর্তী।
আচ্ছা, রাজ, ডিরেক্টর রাজ চক্রবর্তী।
আমার ভাই।
নামটা শুনে খটকা লাগলো। তো তোমরা নির্ভরসায় মাল নিয়ে যাও, কপালের উপর অনেক কিছু ডিপেন্ড করে, কিছু খারাপ মালও ভালো বেরিয়ে যায়, কিছু চেকিং করা মালও বাড়ি গিয়ে খারাপ হয়ে যেতেই পারে। তো একটু আমরা অ্যান্টিক দোকানে চলে এসেছি, পুরোনো দিনের খাট, আলমারি, শোকেস এইসবের দোকানে আমরা এসেছি। এখানে অনেক কিছু আইটেম আছে। দাদা কে আছো, একটু কথা বলা যাবে?
ওইদিকে কথা বলুন।
আচ্ছা আচ্ছা বলছি, আপনাদের দোকান তো?
আমার দোকান, আমার নাম জালালউদ্দিন, বলুন।
আচ্ছা, কি কি জিনিস পাওয়া যাচ্ছে?
এ থেকে জেড পর্যন্ত খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা, শোকেস, বেডকেস বলুন।
আচ্ছা, এটা সাধারণ যদি একটা নর্মাল খাট কিনতে চায় মানুষ, মানে সব থেকে কম দামে?
সব থেকে কম দামে হলো কুড়ি হাজার, আর সব থেকে হাই দামে হলো পাঁচ লাখ টাকা।
আচ্ছা, সব থেকে কম দামে যেটা আছে ওটা কি খাট আছে?
ও ও সেগুন কাঠ, সাত পাঁচ, ও বাংলা, ওই আপনার অজন্তা, বাংলা, ইংলিশ, এই ধরনের কাঠ।
বাহ বাহ, আর এগুলো তো অনেক পুরোনো দিনের, এখনো মজবুত আছে,
এক একশো দুশো আড়াইশো বছর আগেকার।
সেই সব দিনের খাট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আলমারি শোকেস এগুলো কম কত দিয়ে শুরু আছে আপনার কাছে?
এ আমাদের আছে পনেরো হাজার টাকাতে শুরু আর সত্তর হাজার শেষ।
পনেরো হাজার দিয়ে শুরু।
দু হাজার টাকাতে টেবিল শুরু আর নব্বই হাজার টাকা শেষ।
আচ্ছা, এখানে দাম দর হয় তো কাকু?
সব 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 সব।
এই মেলা ঘুরতে ঘুরতে আমি এখন এমন একটা জায়গায় চলে এসেছি যেখানটায় তোমরা নতুন জিনিসও কিছু দেখতে পাবে। যেমন এখানটায় জামা প্যান্ট দেখা যাচ্ছে, সেল আছে, এখানটায় কিছু ইলেকট্রিকের জিনিস আছে, সেগুলো প্রায় নতুন, সবই নতুন। আচ্ছা দাদা, এগুলো নতুন জিনিস না পুরনো জিনিস?
নতুন।
সব নতুন। আচ্ছা, এই টর্চগুলো কি দাম আছে দাদা?
ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে সব রকম আইটেম আছে। এখানে টর্চ আছে, ইলেকট্রিকের আইটেমটা বেশি আছে তাই তো? পুরো ইলেকট্রিকের আইটেম আছে এখানটায়, সবই নতুন আছে, তোমরা দেখে নাও বন্ধুরা। মানে নতুন পুরনো সব মিলিয়েই মেলাটা। বন্ধুরা আমি একটা জিনিস বুঝতে পারছি, এই মেলায় এসে এই মেলার কারণে এই মথুরাপুর বিষ্ণুপুর এলাকার অনেক কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন হাই হয়ে যাচ্ছে। এটা দেখে খুবই ভালো লাগছে, একটা ডেভেলপ হচ্ছে। এবার দেখতে পেয়ে গেছি কিছু ল্যাপটপের কালেকশান, আর দাদাকেও পেয়ে গেছি। দাদা তোমার নামটা?
আমার নাম আকামুদ্দিন খান।
আচ্ছা আমি ওপারে যাই একটু। আচ্ছা তুমি এবার একটু ক্যামেরাটা ধরো, ঠিক আছে? একটু দাদার থেকে জেনে নেবো কোন মেশিনের কি দাম আছে। আচ্ছা দাদা তুমি বলো তোমার কাছে কালেকশান কি কি আছে?
আমার কাছ থেকে কালেকশান, আমাদের প্রথমে মেলা যেরকম প্রথমে কম দামি মালগুলো বিক্রি হয়েছে, এই মালগুলো একদম ফ্রেশ জেনুইন মালগুলো আছে, এসএসডি দিয়ে কিবোর্ড দিয়ে নতুন ব্যাটারি ফ্যাটারি দিয়ে কেনা আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই ডেলের এটা I three আছে, পাঁচশো G B hard disk, two G B RAM আছে, ফোর জিবি র্যাম আছে, এটা তিন হাজার টাকা দাম আছে, মানে লাস্ট।
হ্যাঁ তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে একটা ফিফথ জেনারেশন I five আছে, এটা সাড়ে আট হাজার আছে। তারপরে লেনোভো ছয় হাজার আছে, তারপরে সাত হাজার আছে এইচ এইচপি, তারপরে এইচপিটা ছ হাজার দাম আছে। কম দামে আমাদের কাছ থেকে দেড় হাজার টাকা পর্যন্ত বিক্রি করেছে, এখনও পর্যন্ত আছে দেড় হাজার।
দেড় হাজার টাকার ল্যাপটপ একটু দেখিয়ে দেবে?
হ্যাঁ, দেড় হাজার মিনি আছে, মিনি ল্যাপটপ আছে, ঠিক আছে। এবার আমাদের দেড় হাজার টাকা, বারোশো টাকা এরকম আমরা বিক্রি করি। এবারে আমাদের
বন্ধুরা এই সিস্টেমগুলো দেখতে পাচ্ছ দেড় হাজার টাকা, মানে বারোশো টাকা দেড় হাজার টাকায় সিস্টেম পাওয়া যাচ্ছে। দাদা এগুলো চালু হবে?
হ্যাঁ চালু হবে।
আচ্ছা এইগুলো একদম চালু সিস্টেম, দেড় হাজার টাকা বারোশো টাকা দাম। আমার এই হাতে একটা আছে, দাদার হাতে এই হাতে একটা, বারোশো তিন হাজার।
এই একটা একটা আছে তিন হাজার, তিন হাজার আছে, ওপার থেকে ছ হাজার আছে। হ্যাঁ,
আচ্ছা দাদা এগুলোতে কোনো কি ডিস্টার্ব থাকে নাকি পুরো চালু করে দেখে?
না না ডিস্টার্ব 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 থাকে না, এদের একদম মাদার বোর্ডগুলো একদম জেনুইন থাকে। কোনটার কিবোর্ড খারাপ থাকতে পারে, কিবোর্ড চেঞ্জ করা যায়, ব্যাটারি খারাপ থাকে ব্যাটারি চেঞ্জ করা যায়, ঠিক আছে।
আচ্ছা
আর কিছু কিছু লোকের ভুল ধারণা থাকে যে মেলাতে এসে বলে যে এখান থেকে জিনিস বার করে নিয়েছে, অরিজিনাল জিনিস নেই, ডুপ্লিকেট ঢুকেছে, ভুল ধারণা, চুরির মাল কিনা, হ্যাঁ ভুল ধারণা।
হ্যাঁ
মিনিমাম পাঁচ হাজার দোকানে মেলায় দোকান বসেছে, তাহলে সব কি চুরির মাল হতে পারে না?
হ্যাঁ না একদম না।
তো এই কিছু কিছু লোকের বার্তা দিতে চাই আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে, যে কিছু লোক ভুল ধারণা থাকে যে এই চুরির মাল কিনা, বা ভিতরে ভিতরে কেউ কেউ বলেছে, কমেন্ট করেছে যে এখান থেকে সব অরিজিনাল মাল বার করে নিয়ে ডুপ্লিকেট মাল ঢুকে দিয়েছে, আর এদিকে দিয়েছে।
হ্যাঁ মানে কোনো রকমে চালু করে দেখিয়ে ছেড়ে দেয়।
এরা কোনো একটা ভুল ধারণা। একটা মানুষের যদি মগজ হিট হৃৎপিণ্ড কিডনি ফিডনি বার করে নিয়ে অন্য প্রচুর প্রচুর কিছু লাগানো যায়, চলবে?
হ্যাঁ একদম না, একদম না।
চলবে না। ঠিক সেরকমই ইলেকট্রনিক্স জিনিস সেরকমই।
তুমি যে এই মেশিনটা দেড় হাজার টাকা বিক্রি করছো, তোমার কি কিছু থাকবে? কারণ দেড় হাজার টাকায় একটা মোবাইল ফোন পাওয়া যায় না, তুমি সেই জায়গায় বারোশো থেকে দেড় হাজার টাকায় একটা জল জ্যান্ত ল্যাপটপ বিক্রি করছো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই থাকে, অবশ্যই থাকে। এটা একটু ওল্ড জেনারেশন, ওটা ওল্ড ভার্সন বলে একটু কম দামে হয়।
দেড় হাজার টাকায় ল্যাপটপ পাবে না বন্ধুরা, কোথাও পাবে না, এটা বিষ্ণুপুর মেলা বলেই সম্ভব। আর দাদা তোমাদের কি কোনো বাঁধা দোকান আছে?
আমাদের বাঁধা দোকান বলেই আজ বলছি এত কথা, বাঁধা দোকান আছে।
আচ্ছা বাঁধা দোকান কোন জায়গায়?
আমার বাড়ি কাকদ্বীপে, কাকদ্বীপ উকিলের হাট।
আচ্ছা আচ্ছা
আমি ম্যাক্সিমাম সময় থাকি এই সামনে মাধবপুরে, ঠিক আছে।
আচ্ছা
এবার কেউ যদি নিতে চায় এবার নিতে পারে।
আচ্ছা একটু মোবাইল নাম্বার বলে দাও, কেউ যদি যোগাযোগ করে নিতে চায়, ধরো মেলায় আসতে পারছে না, অন্য টাইমে নিতে চাইছে।
Eight six Five three five double seven one two three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা বন্ধুরা, তোমরা সিস্টেমটা দেখো, দেড় হাজার টাকা বারোশো টাকা দিয়ে সিস্টেম শুরু, আর এগুলো সব চালু সিস্টেম। এই একটা দাদা এই একটা সিস্টেম দেখো ইউজ করছে, এটা চালু আছে, এটা চালু আছে, এটা চালু আছে, এইসব সিস্টেম সব চালু। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই রকম ধরনের তোমরা জিনিস পেয়ে যাবে মাত্র বারোশো থেকে দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবে সিস্টেম। কোথাও পাবে না এই দামে, তোমরা মোবাইল পাবে না এই দামে। তোমরা পেয়ে যাচ্ছ একটা জলজ্যান্ত ল্যাপটপ, যেটা চলছে, হাঁটছে, খেলছে, সবই তোমরা দেখে বুঝে নিয়ে যেতে পারবে। বন্ধুরা আমি বলবো তোমরা মেলায় আসো, এসে দেখে শুনে কেনো। দাদার ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে মেলাতে এসে ফোন করে তোমরা অ্যাড্রেস খুঁজে নিয়ে এসে কেনো। এখানে কোনো খারাপের কোনো ব্যাপার নেই, তোমরা দেখে নেবে, তোমরা বুঝে নেবে। তো বন্ধুরা এতক্ষণ ঘুরতে ঘুরতে এমনই একটা দোকানে চলে এসেছি যেখানটায় খালি সাউন্ডের মেলা, সাউন্ডের পাহাড় লেগে আছে। একটু ওই দিকটা দেখিয়ে দাও। মানে বিয়ে বাড়ি, ফাংশান বাড়ি, এইসব ধরনের যেখানে সাউন্ড ব্যবহার হয় সব রকম কালেকশান এখানটায়, তাই তো দাদা? একটু চলে আসবে, সামনে চলে আসবে। আচ্ছা, এখানটা দেখতে পাচ্ছি একটা সাউন্ড এখানে সেটিংও হচ্ছে, সবই আমরা দেখিয়ে দেবো, আর কোনটা কি দাম আছে সেগুলো তোমাদেরকে বলে দেবো। দাদা কি দাম আছে বড়গুলো?
ষোলো হাজার, ষোলো হাজার
জোড়া আঠারো হাজার।
ষোলো হাজার, তাই তো? ওটা কি মেশিন দিয়ে না মেশিন ছাড়া কাকু?
ছাড়া, মেশিন ছাড়া
আচ্ছা, ওইদিকে যে সেট আপগুলো দেখতে পাচ্ছি মানে পনেরো ষোলো দিয়ে শুরু হয়।
হবে, হবে বড় বড় ষোলো দিয়ে হবে।
আচ্ছা, একটু দেখিয়ে দেবে হাত দিয়ে কোনটা কি দাম আছে।
ওই ওইগুলো ষোলো হাজার, এগুলো আঠারো হাজার, এগুলো দশ হাজার, এগুলো আট হাজার, ওদিকে আট হাজার, এ তিন হাজার, সব জোড়া জোড়া,
আচ্ছা আচ্ছা, এগুলো কি মেশিন দিয়ে বলছো না মেশিন ছাড়া?
মেশিন ছাড়া।
আচ্ছা, এর সাথে যদি মেশিন নিতে চায়?
আর এক্সট্রা বাজেট ধরে নিতে হবে।
আচ্ছা, পিছনে যে মেশিনগুলো আছে কাকু একটু যদি দামটা বলে দাও।
একটা দাম চোদ্দো হাজার, একটা দাম সাত হাজার, একটা দাম ছ হাজার, তিন হাজার, যেরকম মেশিন নেবে সেরকম দাম।
মানে আর তুমি তো চালিয়ে দেখিয়ে দেবে।
হ্যাঁ, চালিয়ে দেখে দেবো।
আচ্ছা, এখানে অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছি সাউন্ডের, এগুলো সব তো ফাংশান, বিয়ে বাড়ি এসব জায়গায় চলে এই এসব জিনিসগুলো।
হ্যাঁ, সব জায়গায় চলে।
গাইজ তোমরা বন্ধুরা তোমরা নিতে পারো, নিয়ে নিজেদের অনুষ্ঠানে কাজে লাগাতে পারো। বাড়িতে একটা থাকলে কিন্তু অনেক সুবিধা। আর এখানে দেখা যাচ্ছে ছোটো সাউন্ড সিস্টেম আছে। দাদা ছোটোগুলো কী দাম আছে? এই
দু হাজার, আড়াই হাজার টাকা।
দু হাজার আড়াই হাজার টাকা। এখানটায় সোনি, স্যামসাং, এদিকটায় দেখতে পাচ্ছি এইসব কোম্পানির মালগুলো তোমরা পেয়ে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, মেলা তো সবসময় চলে, শুধু স্লিপিং আওয়ার্সটা বাদে তোমরা আসো। তো বন্ধুরা আমার আগের ভিডিওটার লিঙ্ক দেখো ডিসক্রিপশানে দেওয়া আছে, সেই ভিডিওতে পুরো ডিটেলস দেওয়া আছে, কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কোথায় মেলায় বসে, কতক্ষণ বসে, কীভাবে তোমরা কেনাকাটা করবে না করবে, সবই ওই ভিডিওতে দেওয়া আছে। তোমরা আসো সেই ভিডিওটা দেখে।
এসে আর চা খেতে বলবে এখানটা, এসে আর চা খেতে বলবে।
চা খাবে? ঠিক আছে, এসে তোমরা চা খেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা ওই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। কিন্তু এই ভিডিওটা দেখার পর এই ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তার সাথে আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওটা, তার সাথে আমি উপরে দেখো I button পাবে, সেখানটাও দেখো লিঙ্ক শো করছে। ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কীভাবে তোমাদেরকে আসতে হবে, নাভাবে আসতে হবে। আর আমার ভিডিওগুলো ব্লগিং স্টাইলে পডকাস্ট, মানে আমি মানুষের মধ্যে যাচ্ছি, মানুষের মধ্যে কিছু থাকছে প্রশ্ন, কিছু থাকছে উত্তর, কিছু থাকছে এই মার্কেটের কেনাকাটা, কিছু থাকছে এই মার্কেটের সম্বন্ধে আইডিয়া জেনে রাখা, সবই থাকছে এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা এখন সাউন্ড থেকে বেরিয়ে ভিডিওর মাঝখানে চলে এসেছি, চারিদিকে শুধু টিভি আর টিভি। তো কাকুর সাথে একটু কথা বলে নেবো। কাকু একটু তোমার সাথে কথা বলবো, একটু সাউন্ড আসতে করা যাবে যাতে তোমার আমার কথাটা ওখানে শোনা যায়। এত সস্তায় এখানে জিনিস পাওয়া যায়, মানুষের ভিড় যেমন ঢলে পড়ছে তেমন তোমাদেরকে বলছি তাড়াতাড়ি তোমরাও আসো এখানটায়, কিছু কেনাকাটার করো না করো, কিছু জিনিস দেখে যাও চোখের দেখা। এখানটায় আমি এখন চলেছি ভিডিওর মার্কেটে, মানে ভিডিওর দোকানে। এখানটায় যেদিকে দেখাচ্ছে কিছু না কিছু ভিডিও চলছে, এখানে চলছে, এখানে চলছে। আর এটা দেখো হিউজ জায়ান্ট স্ক্রিনে একটা ভিডিও চলছে, জায়ান্ট স্ক্রিনটাও বিক্রি আছে শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য। কাকুর সাথে একটু কথা বলে নেবো। আর আমার ভিডিওগুলো যেমন বলেছিলাম পডকাস্ট স্টাইলে ব্লগ, যেমন আমি ব্লগিং করছি সাথে হচ্ছে পডকাস্ট, অনেক থাকছে কিছু প্রশ্ন কিছু উত্তর, কিছু তোমাদের জানা অজানা তথ্যর আলোচনা। তোমার নাম?
আমার নাম রমজান।
রমজান। আচ্ছা, তোমার দোকানে দেখতে পাচ্ছি শুধু তো এলসিডি এলইডি, মানে মডার্ন যুগের টিভির কালেকশন, সব তো মডার্ন টিভি।
হুম হুম
আচ্ছা, স্মার্ট টিভিও তো আছে তোমার কাছে যা বুঝতে পারছি।
স্মার্ট টিভি প্রচুর কালেকশন আছে, আরো চলে গিয়েছে সব,
মানে মেলা থেকে হাফ জিনিস বিক্রি করে দিয়েছো, হাফের বেশি কাকুর সেল হয়ে গেছে।
হাফের বেশি।
অল্প কিছু আইটেম আছে, তাও আমরা দেখে নিচ্ছি। আচ্ছা কাকু, সব থেকে কম দামে কোনটা আছে এখানে?
সব থেকে কম দামে তোমার পনেরোশো টাকা আছে, বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি এলইডি।
পনেরোশো টাকায় এলসিডি এলইডি টিভি পনেরোশো টাকায়।
হ্যাঁ, স্যামসাংয়ের
বন্ধুরা এই টিভিটা স্যামসাং এর অরিজিনাল, স্যামসাং এর
অরিজিনাল, অরিজিনাল মিস্ত্রি এনে দেখিয়ে নেবে।
পুরো রানিং চলছে, এই টিভির দাম পনেরোশো টাকা।
রানিং।
আচ্ছা, এই যে জায়ান্ট স্ক্রিন যে বড় টিভিটা সব থেকে তোমার দোকানে আলোচ্য ছাব্বিশ হাজার টাকায়, মানে এত সস্তায় দিচ্ছ কি করে কাকু?
এটা ছাব্বিশ ছাব্বিশ হাজার, ওটা তিয়াত্তর হাজার টাকা দাম আছে।
সেটাই তো, এত বড় টিভি এত কম দাম তো হয় না।
আমরা যে কালেকশন পাই সেরকম
মানে তোমরা কিন্তু মানুষের জন্যই আছো যা বুঝতে পারছো।
মানুষের জন্যই আমরা আছি,
হ্যাঁ, কিছু মানুষ আছে যাদের শখের একটা দামে।
সব যাতে পূরণ করতে পারে সেইটাই করি।
হ্যাঁ, তোমাদের এখানে এলে যা দেখতে পাচ্ছি কেউ বিক্রি করছে সাউন্ড, তুমি যেমন বিক্রি করছো টিভি, মানে একদম কম দামে, কম দাম।
কম দাম, কম দাম। এদিকে মোটরও আছে, ও আমাদের
এদিকে মোটরেরও কালেকশন, সেগুলো পরে আমরা দেখছি, সবই দেখবো।
মোটরের কালেকশনগুলো দেখুন, এই মোটরে আমাদের সব
আচ্ছা কাকু, এখান থেকে কেউ টিভি নিলে তুমি কি চেক করে যাবে?
চেক করে পুরো চালিয়ে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, এক বছর যে ওয়ারেন্টি দেবে, তোমার সাথে যে কিনবে কাস্টমার সে যোগাযোগ করবে কিভাবে?
মাধবপুর স্টেশন, ঠিক আছে, একদম স্টেশন থেকে নেমে বাম দিকে দোকান।
আচ্ছা, তোমাদের মানে স্থায়ী দোকান আছে, তাহলে তো এখানে ভয় পাওয়ার কোনো বিষয় নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনু টিভি সেন্টার বললে যে কেউ দেখিয়ে দেবে।
বাহ বাহ বাহ। তো কাকু যেমন দেখতে পাচ্ছি এখানে পনেরোশো টাকারও টিভি আছে, আর একটু মিডিল রেঞ্জে নিতে গেলে
মিডিল আছে তোমার পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন রকমের আছে, সাড়ে তিন হাজার, তিন হাজার, সব সব চব্বিশ ঘন্টা চালিয়ে দেখিয়ে দেবো।
বিভিন্ন রকমের, সব চালু কন্ডিশন। একদম একদম। বন্ধুরা তোমরা আসো মেলাতে। কাকু আর কতদিন আছো?
আমরা আর চার পাঁচ দিন থাকবো এখন।
আর চার পাঁচ দিনের মধ্যে তোমরা এসো, ভিডিওটা দেখে যত তাড়াতাড়ি পারবে এসো, তাহলেই কিন্তু সস্তায় ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানেও প্রচুর ল্যাপটপের কালেকশান প্রচুর সস্তায় পাওয়া যাচ্ছে। তো দাদার সাথে কথা বলো। দাদা তোমার নাম?
আমার নাম সাফিউল্লাহ।
আচ্ছা, ভিতরে কি একটু যাওয়া যাবে? ভিতরে গেলে ভালো হয় একটু। তোমার কাছে সিস্টেম কত দিয়ে শুরু আছে?
আমাদের আড়াই থেকে শুরু আছে, আপাতত টেন পর্যন্ত আছে। এবার যদি হাই রেঞ্জে যেতে চাও আরও হাই রেঞ্জে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আড়াই কোনটা আছে একটু দেখিয়ে দেবে?
এটা আড়াই হাজার আছে।
মাত্র আড়াই হাজার টাকা।
আচ্ছা, পুরো তো চালু কন্ডিশান, অল ওকে কন্ডিশান, মানে কাস্টমার দেখে দাঁড়িয়ে পছন্দ হলে নিয়ে যাবে।
হ্যাঁ, একদম অল ওকে আছে। হ্যাঁ, নিয়ে নেবে।
আচ্ছা, এটা সাড়ে চার।
এটা আছে সাড়ে চার, সাড়ে চার।
আচ্ছা দাদা, তোমাদের কাছে কি ফিক্সড রেট নাকি না কিছু কম বেশি করবে কাস্টমারদের জন্য?
অল্প কিছু কম বেশি আছে, অ্যাকচুয়ালি আমরা ফিক্সড রেটেই বেচাকেনা করছি।
ফিক্সড রেটেই বেচা কেনা কর।
হ্যাঁ, এত সস্তায় মাল দিচ্ছি, আবার আরও কমালে একদম অল্প হয়ে যাবে।
হ্যাঁ, আড়াই হাজার টাকায় সিস্টেম পাওয়া যাচ্ছে, যেখানে একটা মোবাইল ফোন পাওয়া যায় না এই টাকায়।
হ্যাঁ, না, টোটাল মোবাইল ফোনের চার্জার, এখন স্মার্টফোনের চার্জারের দাম পনেরোশো টাকা, দু হাজার টাকা,
হ্যাঁ, এখন একটা স্মার্টফোনের চার্জারের দাম পনেরোশো থেকে দু হাজার টাকা, সেই জায়গায় আড়াই হাজার টাকা একটা টোটাল সিস্টেম পাওয়া যাচ্ছে।
আড়াই হাজার টাকা সিস্টেম পাবে। এটা আড়াই হাজার আছে, আড়াই হাজার আছে।
এটাও একটা আড়াই হাজার সিস্টেম। দেখো বন্ধুরা, পুরো ফ্রেশ আইটেম, উপর থেকে একটু দেখাও, পুরো ফ্রেশ আইটেম পাওয়া যাচ্ছে।
এটা এটা সাড়ে পাঁচ আছে।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা দাদা, ওগুলো একটু একটু দাম বলতে থাকো
এটা এটা ছ হাজার আছে, এটা পঁচিশশো আছে, এটা সাড়ে তিন হাজার আছে, ওটা পঁচিশশো আছে, ওটা পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার আছে, ওটা সাড়ে চার হাজার আছে।
না। বাহ। আচ্ছা দাদা, এখান থেকে কাস্টমার যদি বাই করে নিয়ে যায়, কাস্টমার কি লাভ হবে না লস হবে?
লাভেই তো, প্রফিটেই কাজ করবে, কারণ আমরা এত সস্তায় পুরো মেলা ঘুরে দেখো কেউ দেবে না, চাঁদনিতেও পাবে না এত সস্তায় মাল।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ ওটাই
তারপরেই দেখে নেবে। আর আমাদের আসবে মাল চেক করবে নেবে। আমরা খারাপ মাল দিচ্ছি, অনেকের ধারণা আছে বিষ্ণুপুর মেলায় খারাপ মাল পাওয়া যায়, কিন্তু আমাদের মাল চেক করবে, তোমার পোষালেই নেবে, তুমি চেক করে নেবে।
একদম একদম
অল ওকে মাল আছে, অল ওকে কন্ডিশন আছে।
অল ওকে ওকে। এক ঘন্টা দু ঘন্টা যতক্ষণ ইচ্ছা দাঁড়িয়ে চেক করে নাও।
হ্যাঁ চালাও। ফোন নাম্বারটা নিয়ে নিন, eight three four six zero four nine seven seven one.
আচ্ছা, এটা মানে মেলায় এসে তোমাদেরকে যদি ফোন করো তোমরা একটু গাইড করে নিতে পারো, তাই তো?
হ্যাঁ, গাইড করে নেবো।
কাকু, এখানে ক্যামেরাগুলো কি দাম আছে? এই যে ক্যামেরা, হ্যাঁ এই যে ক্যামেরার কি দাম রেখেছো?
সবাই তো নিয়ে গেল তো
কত করে?
দুশো আড়াইশো।
দুশো, আড়াইশো, তিনশো। মেলা ঘুরতে ঘুরতে প্রায় এখন বিকাল দুপুর গড়িয়ে, তো বিকালবেলায় টিভির দোকানের পরে চলে এলাম আরও একটা সাউন্ডের দোকানে। তো এখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরে রাখার জন্য ছোট থেকে বড় সব রকমের home theatre, branded home theatre. এখানে আছে সোনি আছে, সন্তোষ আছে, এখানে সোনি আছে, সোনি, সোনি, ফিলিপস, সোনি, মানে সোনির ছড়াছড়ি। দাদা খালি সোনির কালেকশান নিয়ে রেখে দাদা দাদা আচ্ছা দাদা, তোমার কাছে সব থেকে সস্তায় কোন মালটা পাওয়া যাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ সস্তায় পাবেন, এই মেশিনটা পাবেন সবচেয়ে সস্তায়।
সব থেকে সস্তায় এই সেটটা পাওয়া যাবে। আচ্ছা, এটার কি দাম রেখেছো?
এটা দাম আছে দু হাজার টাকা, দু হাজার টাকায় আমি দিয়ে দেবো।
দু হাজার টাকায় রানিং কন্ডিশন পুরো একদম চালিয়ে দেখিয়ে দেবে।
হ্যাঁ
এখনও তো গান চলছিল, খালি আমাদের ভিডিওর জন্য গানটা বন্ধ রেখেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এই যে একদম ছোটো সেট আপগুলো,
ছোটো যেমন এই বিটেলের মালটা আপনি আমার কাছে একদম পাবে আটশো টাকাতে ছেড়ে দেবেন।
আচ্ছা পরপর একটু বলে যাও। ওটা
আটশো টাকা ছাড়বো, এটা ছাড়বো সাতশো টাকা।
সাতশো টাকায় সাউন্ড, মানে ঘরে টিভির সাথে বাজবে, ফোনের সাথে বাজবে।
হুম, যেমন এই মেশিনটা সাড়ে পাঁচ হাজার টাকা ছেড়ে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
এবার এটা বারোশো টাকা ছাড় ছাড়বো আমি।
আচ্ছা আচ্ছা, মানে তোমার কাছে হরেক রকমের আইটেম আছে, শুধু সাউন্ডের আইটেম।
সব রকমের আইটেম, সব রকমের।
আচ্ছা দাদা, তোমার সাথে যোগাযোগ করতে গেলে তোমার নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ বলছি six two nine four nine seven double four zero nine.
আর তোমার নাম?
আমার নাম আলমগীর লস্কর, মাধবপুর স্টেশন, স্টেশনে নেমে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমি চলে এসেছি ফ্রিজ দেখতে, ফ্রিজের দোকানে। তো এখানটায় বিভিন্ন ধরনের ফ্রিজ আছে, বড় ফ্রিজ আছে, ছোট ফ্রিজ আছে, এখানটায় আরও ছোট ফ্রিজ আছে, এখানটায় ডবল ডোরের ফ্রিজ আছে। তো তুমি আছো কাকু, তাই তো?
আচ্ছা, কোন ফ্রিজের কি দাম আছে, কি দাম রেখেছো একটু বলে দাও যদি।
আট হাজার টাকা স্যামসাং।
এটা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা হায়ার।
আচ্ছা,
ওয়ার্লপুল আছে পাঁচ হাজার টাকা।
ওই দিকেরটা।
হ্যাঁ, ডবল ডোর ওটা আছে সাত হাজার টাকা।
আচ্ছা কাকু, এগুলো কি মানে খারাপ কন্ডিশন না running condition?
Running condition.
Running মানে তুমি দেখিয়ে চেক করে দেবে, তাই তো?
চেকে চেকে চলছে, এখন সব চলছে।
এখনো সব চলছে, এগুলো চলছে, খুলে দেখবো তো? দাদা একটু খোলো, তুমি আছো দোকানে?
ওই তো।
আচ্ছা, তো ফ্রিজ কিন্তু রানিং কন্ডিশান, তোমরা ভিডিওতে তো বুঝতে পারবে না, কিন্তু ঠান্ডা আছে, ফ্রিজ রানিং কন্ডিশান। আর সব থেকে কম দামের ফ্রিজ এটা তো এখানে তোমার কোনটা আছে?
ওই পাঁচ হাজার।
ওটা, তাই তো? তো এই ফ্রিজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মাত্র তোমরা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে ফ্রিজ, পাঁচ হাজার টাকায় ফ্রিজ। তো কাকু তোমার নামটা একটু বলে দাও।
দুধ কুমার মণ্ডল।
দুধ কুমার মণ্ডল, কথা বলে ভালো লাগলো। তো বন্ধুরা আজকে মেলা ঘোরা এই মোটামুটি শেষ, এবার বাড়ির দিকে চলে যাব। আর আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে না করতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের মোবাইল স্ক্রিনে। আজকের মতো বাই।